Gaighata থানার অন্তর্গত রামচন্দ্রপুর এলাকায় রোড জ্যাম করলেন এখানকার অটো এবং রিক্সা চালক। তাদের একটাই বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা ভ্যান চালিয়ে জীবনযাপন করছিল। তাদের অটো ইউনিয়ন থেকে বলা হয়েছে অটো কেনার জন্য, কিন্তু তারা ধার দেনা করে অটো কেনার পর রাস্তায় প্যাসেঞ্জার নিয়ে ইউনিয়ন থেকে কোনো অনুমতি পাচ্ছে না। অটো চালকরা বলছেন, তারা যদি অটো না চালাতে পারে তাহলে ধার দেনা পরিশোধ করতে পারবে না, আর আমাদের মরণ ছাড়া কোনো রাস্তা নেই। অটো চালকরা বলেছেন, তাদের দাবি যদি অটো ইউনিয়ন থেকে না মেনে নেন তাহলে এর থেকেও বড় আকারে আমরা পথ অবরোধ করব। দীপেন গুহর report, crime press Bengal news.
নমস্কার, এখন আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। এই মুহূর্তে আমি রয়েছি রামচন্দ্রপুর রাস্তায়, যেখানে অটো টোটো যে ইউনিয়নের চালক সে এখানে বসে আছে। এদের একটাই কথা যে এখানে আমরা বসে আছি দীর্ঘদিন ধরে, যে অটো কিনেছি টোটো কিনেছি, আমাদের মা বোনেরা যেখানে ধার দেনা করে পয়সা জোগাড় করে অটো টোটো কিনেছে, সেখানে চালাতে দিচ্ছে না। তাই এখন আমরা এদের কাছে জানতে পারলাম যে সত্যি এরা খুব গরিবের দরিদ্রের মধ্যে রয়েছে, ওই রাস্তা অবরোধ করছে। এদের একটাই দাবি যে আমাদের অটো ইউনিয়ন থেকে অটো যাতে চালাতে পারি, আমাদের ধার দেনা করে যে পয়সা উপার্জন করেছি সে পয়সার জন্য আমরা তাড়াতাড়ি পরিশোধ করতে পারি। Crime press Bengal, Dipendrano news.
30 বছর ধরে গাড়ি চালাচ্ছি, তার কোনো সুরাহা হচ্ছে না যে আমাদের আজকে গাড়ি কেনার কথা বলে আজকে আমাদের গাড়িগুলো ঢুকছে না।
কে গাড়ি কিনা
পুরোনো কমিটি যারা ছিল তারা আজকে বনগাঁ ডেকে নিয়ে গিয়ে আমাদের পুরোনো কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি তৈরি করে দিয়েছে, যাতে আমাদের গাড়িগুলো না ঢোকে। আর আমরা বাইরে 15টা ছেলে বাইরে বসে আছি, আমাদের সাথে কুকুরের মতন ব্যবহার করেছে মালিকরা। ভিতরে ঢুকে নান্টু ঘোষের পিয়ে উনি আমার বলে কি যে ভাই তোমরা বসো, লাস্টে তোমাদের সাথে কথা হবে। মালিকদের সাথে আজকে সংগঠন হচ্ছে, সেক্রেটারি তৈরি হচ্ছে, প্রেসিডেন্ট তৈরি হচ্ছে, এ তৈরি হচ্ছে, ও তৈরি হচ্ছে, কিন্তু আমাদের ডাকেনি ভিতরে, আমরা বাইরে বসেই আছি। যখন কমিটি টমিটি চেঞ্জ হলো, আমাদের পুরোনো সেক্রেটারি মুখ কালো করে বললো, ভাই আমি আর পারলাম না, আমি ভাই চলে যাচ্ছি। আমরা ওনার পেছন পেছন চলে আসছি। তাহলে আজকে আমাদের পেটে ভাতে যখন হবে না, তাহলে আমরা এই রাস্তায় শুয়ে থাকবো।
তাহলে আমাদের গাড়িটা কিনতে বললো কিসের জন্য? এরা তো যেভাবে
আমরা এই জায়গায় শুয়ে থাকবো যতক্ষণ আমাদের পেটে ভাতের জোগাড় না করে দিতে পারবে।
গাড়িগুলো কেন কিনতে বললো? কিনতে কেন বললো? আমরা তো ধার দেনা করে গাড়িগুলো কিনেছি, তাহলে এখন কেন এরা এরকম করছে? আমরা তো দেনা করে গাড়িগুলো কিনেছি, আমরা দেনা শোধ করবো কি করে?
প্রত্যেক সপ্তাহে পুলিশ
গাড়ি কিনতে পারি অটো কিনেছি।
আপনার কোন গাড়ি কিনেছেন?
আমাদের যখন আশ্বাস দিয়েছে আমরা অটোই কিনেছি এদের জন্য, এই যে আমার হাজবেন্ড। কিন্তু আমরা কেন এই দেনাগুলো কি করে শোধ করবো? আমাদের যে বলেছে গাড়ি কিনতে, আমরা তো গাড়ি কিনেছি।
এখন কি প্রবলেম হচ্ছে, সমস্যাটা কি হচ্ছে এখন?
এখন এদের যদি গাড়ির লাইনটা না ঢোকে, আমরা সেই দেনাগুলো, আমরা তো লোন করে গাড়ি কিনেছি, লোন নিয়ে আমরা গাড়ি কিনেছি, তাহলে আমরা লোনটা শোধ করবো কি করে?
একদিন আমরা রোড চালাইছি।
আমাদের তো ঘরে বাচ্চা আছে, পড়াশোনা আছে, সবকিছুই আছে। এদের উপরেই তো আমরা এদের ভিত্তি করে তো করেছি।
আর যে পরিমাণে জিনিসের দাম, সম্ভব না। আমরা লোনের টাকা শোধ করবো না আমরা সংসার চালাবো, কোন দিকে কি করবো?
তাহলে আপনাদের কি গাড়ি চালাতে দিচ্ছে না এখন?
ওদের তো গাড়ি ঢুকছেই না, তো চালাবে কি করে? ওদের তো লাইনে গাড়ি ঢুকছে না।
একদিন আমাদের রুট চালু করেছে, কিন্তু টোটো এলা অটো এলা সব আমাদের বাধা দিয়েছে, এই রোড চালানো যাবে না।
ওদের লাইনে গাড়ি ঢুকছে না, আমরা চালাবো কি করে, শোধ করবো কি করে?
যখন 16টা গাড়ি ছিল তখন থেকে আমরা এই লাইনে আছি। 16টার থেকে এখন 47খানা গাড়ি হয়ে গেছে, তবু আমাদের চান্স আসেনি। নেতারা গাড়ি কিনছে আর ঢুকাচ্ছে আর বেচে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো চান্স কিনে নিয়ে।
তাহলে আমরা টাকাগুলো এই গাড়ি কিনে, এই লোন করে গাড়ি কিনে আমরা এই টাকা শোধ করবো।
আর আজকে যদি এর কোনো বিচার না হয় তাহলে আমরা এই জায়গায় শুয়ে থাকবো, আর আমাদের মরণ ছাড়া কোনো গতি নেই।